নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো পুরো ভিডিওটি ওয়াচ করুন, করে একটি সুন্দর করে কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। আর আপনারা যদি কমেন্ট ভালো করে করে দিয়ে যান, আমি তো আপনাদের ভিডিও ওয়াচ করে দেবই, তার সাথে সাথে যাদের আমার পছন্দ হবে, মনে করব যে আমার ভিডিওতে তারা রেগুলার আসছে, রেগুলার কমেন্ট করছে, ওয়াচ করছে, তাদের ভিডিওগুলো কিন্তু আমি প্রমোট করে দেব। ঠিক আছে? এই যে দেখুন, সকালবেলা উঠে মা আর মেয়ে চলে গেল বাজারে, বাজার হাট করে নিল। এখন আর আমার মাকে না, আমার মেয়ে আর আমি দুজনে কেউ একা ছাড়তে চায় না, নয় মেয়ে যায় নয় আমি যাই, সঙ্গে যাই, কারণ উনি তো বাজার ছাড়া বাজার করতে জানে না, তো ওনার খুব মানে বাই একটা। তো যাই হোক, মা আর মেয়ে বাজার থেকে বাজার করে নিয়ে এসে রেখেই আমাকে বলল চল তাহলে রেশনটা তুলে নিয়ে আসি। মেয়ে গেলেও হতো, কিন্তু মেয়ে যাবে না, মেয়ে বাজার করে নিয়ে এসছে, গরম লেগে গেছে, তাই জন্য আমাকে নিয়ে গেল। আর আমি যাচ্ছি এখন মার সাথে। এই দেখুন, আর আমার মা কিন্তু মার শাড়ি পরাটার সিস্টেমটা দেখেছেন, নাইটির ওপরে কিন্তু শাড়িটা পরেছে। আমার মা এইভাবেই সারা কৃষ্ণনগর ঘুরে বেড়ায় নাইটির ওপরে শাড়ি পরে। যাই হোক, মার সায়া ব্লাউজ খরচাটা বেঁচে গিয়েছে, মা এখন ছপ করে হয়ে যায়। ওই জন্য মার সাথে যদি কোনোখানে যাওয়া যায়, যদি বলা যায় যে আমরা মা আমি যাব বা আমরা বেরোবো এরকম দ্বারা আমাদের তোমার সাথে, ব্যাস মা নাইটির ওপরে শাড়ি পরে চট করে রেডি হয়ে গেল, আর আমাদেরকে রেডি হতে দেবে না। ওই রকম নাইটির ওপর শাড়ি পরে রেডি হয়ে মনের মাথায় গিয়ে দাঁড়িয়ে থাকবে। তো যাই হোক, আমরা রেশন তুলতে এসেছি। এখন রেশন দু জায়গায় বসে, আমরা বাড়িতে বসে, আবার এখানে বসে। আমরা বুঝতে পারছিলাম না, আর ফোন নাম্বারটাও ঠিক আমার কাছে মানে কীভাবে সেভ করা আছে আমার ঠিক ভুলে গেছি, আমি জানা নেই, আজকে ভালো করে সেভ করে নেব। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি। দেখো আমাদের এখানে কত বড় বড় বিল্ডিং, তাই না? তো এইখানে দেয়, গিয়ে দেখছি কি, এই দেখো এসে গেলাম, এসে গিয়ে দেখছি যে এই দিকে যে রেশনটা দেয় বাইরে, এইটা বন্ধ, ওদের বাড়িতে রেশন দিচ্ছে। তো আমার বাড়িটা আগে হতো, এটা পরে, আর একটু মানে ওজন আমরা অনেকটা খাটনি হয়ে গেল। তা ওখান থেকে আবার ঘুরে আসছি, ঘুরে এসে এবার বাড়িতে রেশনটা নিতে যাব। তো যাই হোক, ওই জন্য ফোন করে আসতে বলে, আসলে আমাদেরই দোষ, ফোন যদি করতাম তাহলে বলে দিত, তাহলে আর অতটা এগিয়ে হাঁটে যেতে হতো না। তো যাই হোক, আমরা ওই চালটা আনতে যাই আর কেরোসিন তেল কিনতে যাই, এই দুটো জিনিসের জন্য আমাদের রেশন তুলতে যাওয়া। কারণ আগে আমরা হচ্ছে আমাদের চালই খেতে দেওয়া হতো, 60 টাকা 65 টাকা কেজি চাল। এখন আর ডগিদের ওই চালটা দেওয়া হয় না, এখন রেশন দোকানে যে চালটা ভালোই দেয়, ওই চালটা দিয়ে ওদের ভাত করে দিই। তো আর এই দেখো এখানে মানিক প্ল্যান্ট গাছ, মানিক প্ল্যান্ট গাছের জন্য আমি তো মরে যাচ্ছিলাম, মানে কোথায় পাবো কোথায় পাবো করে কয়েকটা খুব কষ্ট করে জোগাড় করেছিলাম। আর এই বাড়ির ওপর দিয়ে যেতে গিয়ে দেখছি দেখো মানিক প্ল্যান্ট গাছের ছড়াছড়ি। তো আমরা বেশ কয়েকটা তুলে নিলাম, ডগা ডগা দেখে মাও নিল। তো বাড়ি গিয়ে সুন্দর করে সাইজ করে কেটে মানে জলের মধ্যে চুবিয়ে রাখবো। দেখতে খুব ভালো লাগে আয়নার সামনে রাখলে। তো তোমাদেরকে সেটা শেয়ার করব। আর আজকে যা তুললাম তুললাম, আমার ইচ্ছা আছে এর পরের দিন সুন্দর করে মানে সাইজ করে করে কেটে নিয়ে যাব, যাতে আর একটা ফুলদানির মধ্যে রাখা যায় জলের মধ্যে। মানিক প্ল্যান্ট গাছ ব্যবসার জায়গায় বলো যে কোনো ঘরের মধ্যে রাখলে বেশ খুব সুন্দর লাগে দেখতে। কি উপকার হয় না হয় জানি না, কিন্তু সুন্দর লাগে দেখতে, যেহেতু সবুজ রং। আর এই যে দেখো, এই যে পাশে যে জায়গাটা পড়ে আছে জঙ্গলে, এটার এখন কোটি টাকা দাম আমাদের এখানে, মানে 1 কোটি ছাড়া বিক্রি হবে না, তারও হয়তো বেশি হবে। আর এই করতে করতে আমরা চলে আসলাম আমাদের বুড়িমাতলা, চাষাপাড়া বুড়িমাতলা। চাষাপাড়া বুড়িমাতলায় এখন কাঠা হিসাবে বিক্রি হয় না, পুরো গড় মানে থাউকো হিসাবে বিক্রি হয়, ঠিক আছে। যেমন এক কাটার দাম এত হবে বা দু কাটার দাম এত হবে, এরকমভাবে আমাদের চাষাপাড়ার জায়গা এখন বিক্রি হচ্ছে না। একটা মানে মিনিমাম মুখের একটা যার যেটা দাম বসিয়ে দেয়, ঠিক আছে, মুখের ইয়েতে। তো যাই হোক, এখন জোর যার মুল্লুক তার বলে, যার দরকার লাগবে সে তো কিনবেই। আর এই দেখো, আর এই যে আমাদের বুড়িমা তলাটা ভালো করে একটু দেখিয়ে দিলাম। বুড়িমা পুজোর সময় তো এখান দিয়ে ঢোকাই যায় না, কোটি কোটি লোক এখান দিয়ে হাঁটে, আমি তো ভয়ে ঢুকতেই পারি না। তো যাই হোক, মা হাঁটতে হাঁটতে চলে গেছে, আর আমি চালের ঝোলাটা নিয়ে টানতে টানতে যাচ্ছি। যেহেতু আমার ছেলেপিলে খায়, আমারই দায় বেশি, সেই জন্য আমাকেই এটা করতে হয়। আর বাড়ি চলে আসলাম, এসে দেখো সারা রাত ঘুমিয়েও তাও ঝিমোচ্ছে, কিছু বলার নেই। মানে ঘুম ওর চোখ থেকে ছাড়ে না, হ্যাঁ সারা রাত ঘুমোয় তাও ওর ঘুম ছাড়ে না, কি বলবো বলো। তো যাই হোক, মা সকালবেলায় দেখো বাজার নিয়ে এসেছে, এগুলো ফেলে রেখেছিলো, তখন আর দেখানো হয়নি ভালো করে, এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ফুলকপি আছে, লাল চাল কুমড়ো ডাঁটা আছে, শসা আছে, পটল আছে। ফুলকপিগুলোর প্রচুর দাম এখন, কিন্তু এই দামি ফুলকপি এখন খেতে ভালো লাগে। যখন ফুলকপির দাম সস্তা হয় তখন কিন্তু মোটেও ভালো লাগে না খেতে। তো এখন আমি দেখো চা খাচ্ছি। আর তারপরে মা বলল যে ইয়ে করতে, সবজিগুলো কেটে দে। এই দেখো কত কি বাজার নিয়েছে, তেঁতুল এনেছে। দেখো পাকা তেঁতুলটা এনে রাখা হয়েছে কেন বলো তো, একটু মাঝে মধ্যে একটুখানি টক জল করে খাওয়া যায়, বা আলু কাবড়ি টাবড়ি বানিয়ে খাওয়া যায়, বা ফুচকা বানিয়ে খাওয়া যায়। এইসবের জন্য আমি মাকে বলেছি যে তেঁতুল একটু এনে রেখো, এই ধনে পাতা চাটনি করে খাওয়া যাবে। তো মা বলল যে একটু চাল কুমড়ো ডগাটা কেটে দে, চচ্চড়ি করব। তো যাই হোক, এই চাল কুমড়ো ডগাটা এখন কাটতে বসলাম। আর আমাকে তো ভোলু তো প্রচণ্ড জ্বালাতন করছে। এই দেখো একবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, ও আমাকে না কিচ্ছুতেই মানে টিকসতে দেয় না। মানে আমি যেখানে আমার একেবারে গা ঠেসে দাঁড়াবে, না গা ঠেসে বসবে, না গায়ে গা ঠেসে শোবে। ওর খুব অস্বস্তি হয় দেখো ক্যামেরা করব কি, ভিডিও করব কি, ও সামনে দিয়ে কতবার যাচ্ছে আসছে বলো তো। তো যাই হোক, মাকে বলছি মা পাতাগুলো পরে দেবো, দেখে দেখে আগে ডাঁটাগুলো কেটে নিই। মা বললো ঠিক আছে তাই কর। আর আমার চাল কুমড়োর ডাঁটা ভীষণ ভালো লাগে, ওই যদি ওই বড়া দিয়ে করা যায়। তো মা বলল যে, আমি মাকে বললাম মা তুমি আজকে এত কিছু রান্না করো না, তুমি চাল কুমড়োর ডাঁটাটা কেটে রাখে তুমি পরের দিন করো, কারণ এদের সকালে বাজারে গেছে, তারপরে রেশনে গেছে, এত রান্না কী করে হবে যতই আমি কেটে দিই। যদিও আমার মা রান্না করতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, আজকে চাল কুমড়ো ডাঁটাটা করবে না, কেটে রাখছি, কালকে ডাল ভিজিয়ে বড়া করে করবে। আর আজকে হচ্ছে মাছের ঝোল আর হচ্ছে ওই পালং শাক নিয়ে এসে পালং শাকের তরকারি করবে, আর একটা কি ভাজা করবে। তো যাই হোক, মার সাথে এখন গল্প করছি আর ওই বলুকে বকাবকি করছি। এই করতে করতে আমি হচ্ছে সবজিটা কেটে নিচ্ছি। আর তোমাদের মাঝখান থেকে বলে দিই, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব এখনও করোনি প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, লাইক দাও, কমেন্ট দাও, শেয়ার দাও, ফলো করো, আর শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, দিয়ে আমাদেরকে একটু এগিয়ে নিয়ে যাও, যাতে আমরা সুস্থভাবে একটা চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের এই খুব ভালোবাসার চ্যানেল এগুলো। তো যাই হোক, তোমরা পাশে থাকলে আমরাও তোমাদের পাশে থাকবো। আর দেখতে পেলে ডাঁটাটা কেটে নিলাম, আর এই গাছগুলো নিয়ে এসে না এইভাবে রাখা হয়েছে জলের মধ্যে, নাহলে তো নষ্ট হয়ে যাবে। আর এই যে এখন আমি মাথায় একটু কালার দেবো। আর এই দেখো কালারটা গুলে নিয়েছি, আর গোদরেজের কালার রিচ ক্রিম কালারটা আমি দিই, কিন্তু কোনোই লাভ হয় না, দুদিন তিন দিন পর যা তাই হয়ে যায়। আর এইভাবে বিলি কেটে কেটে আমি লাগাই কিন্তু, ঠিক আছে? বিলি কেটে কেটে লাগালে একাই কিন্তু তুমি সব চুলেই লাগাতে পারবে, সামনে পেছনে সবটাই। আমি তো সেভাবেই লাগাই যখন মেয়েটা আসে না। সব সময় কি রবিবার দেখেই লাগাতে হবে তার কি মানা আছে? এখন মেয়েকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি, ভিডিও করছি, হ্যাঁ এবার ধরো ওরকম সামনে পাকা চুল মানে বিচ্ছিরি সাদা সাদা চুল বাজে লাগে, তো সেই জন্য আমি আজকে নিজে নিজে পুরো চুলটাতে ভালো করে লাগিয়েছি। বিলি কেটে কেটে লাগালে খুব ভালো লাগানো হয়। আর পুরো পেছনের দিকটাও বিলি কেটে নিতে হবে, হ্যাঁ, নিয়ে ওই ব্রাশ দিয়ে ভালো করে ঘষলে পরে, আর এই রকম সামনে সামনে দিয়ে বিলি কেটে কেটে করলে প্রায় পেছনে অর্ধেক লাগানোই হয়ে যায়। আর পেছনটা তারপরে ব্রাশ দিয়ে একটু ঘষে দেবে, তাহলেও হয়ে যায়। ওই ওপর থেকে টেনে টেনে লাগালে হবে না, বিলি কেটে কেটে লাগাতে হবে, তাহলে কিন্তু পুরো গোড়ায় গোড়ায় যাবে জিনিসটা। আর এ জিনিস একবার যে লাগিয়েছে সে তো তার জীবন শেষ, তাকে সারা জীবনই লাগাতে হবে। কমসে কম মাসে যদি তুমি চুলটাকে কালো রাখতে চাও, কমসে কম মাসে হচ্ছে 3 থেকে 4 বার লাগাতে হবে, তবে গা কালো চুল কালোই থাকবে, সাদা চুল দেখা যাবে না। আর এই দেখো আমি এখন এই গাছগুলোকে তুলে আনলাম, এবার কাঁচি দিয়ে সাইজ করে করে কাটবো।
কেটে সুন্দর করে জলের মধ্যে চুবিয়ে রাখবো, পরে তোমাদের দেখাবো, ঠিক আছে? আর এখন আমি চলে আসলাম ওপরে। এসে দেখো কাল রাতে বললো ইয়েকে সুজিকে খেতে দিয়েছি, খায়নি, কিন্তু আজকে যেটা দিলাম সেটা কিন্তু ও পরিষ্কার করে খেয়ে নিয়েছে। থালাটা ফাঁকা, তোমরা দেখতেই পেলে। আর খুব বদ, কালকে খায়নি কেন কে জানে, ওদের যে কি হয় মাঝে মধ্যে কিন্তু ভাত নষ্ট করে। আর আমি না এই ভাতগুলো রাস্তায় নিয়ে গিয়ে ফেলে দিই, কারণ রাস্তার ডগিরা আসলে খেতে পারবে, তো সেই কারণে। আর আজকে কারণ ওরা তো রাস্তায় খেয়ে বেড়ায়, ওদের খেলে কিছু হয় না। এদের এখন রাস্তার ওরকম একদিন দুদিনের বাসি খাবার খেলে ওদের শরীর খারাপ করবে, কিন্তু ওদের কিছু হবে না। তো যাই হোক, এ দেখো আমার জবা ফুলটা কি সুন্দর ফুটেছে, আকাশটাও বেশ আজকে পরিষ্কার আছে। দেখো পুরো স্থলপদ্ম, কে বলবে জবা ফুল এটা একদম পুরো স্থলপদ্ম। আর আমি গাছগুলো সব জল দিয়ে যাব, ঠিক আছে? আর তো যাই হোক, দেখো আমি মাথায় পুরোটা লাগিয়ে নিয়েছি। আর একটু ছাদে এসেছি, কাজগুলো সারবো, গাছে জল দেবো, ঘরটা ধোবো, তারপরে ওকে তো খেতে দিলাম, দেখতেই পেলে। এইসব করতে করতে টাইমটা চলে গেল। আর এবার নিচে যাব, নিচে গিয়ে মাথা টাথা ধুয়ে নেব, ধুয়ে নিয়ে। আর লুচিটার না কি হয়েছে বলো তো, লুচিটার গায়ে মাঝে মধ্যে না র্যাশ হয়েছে, ওর লোমটা কেটে দেওয়া দরকার। আমি ডাক্তারকে ফোন করেছিলাম, একটা লোশনের নাম বলল, কিন্তু বললো ওর লোমগুলো পুরো কেটে দিলে তবে গা ঠিক হবে, না ঠিক হলে না সারা গায়ে লোমে ছড়াছড়ি হয়ে যাবে, ওই পোকা মানে ঘায়ে ছড়াছড়ি হয়ে যাবে। তো যাই হোক, আমি স্নান এখনও করিনি। এই দেখো আমি তখন বললাম না কেটে তোমাদের পরে দেখাবো, কত সুন্দর লাগছে না। আমি তো এর পরের দিন গিয়ে আবার সুন্দর করে কেটে নিয়ে আসবো, নিয়ে এসে আবারও আর একটা জায়গায় দিয়ে দেবো। হেভি লাগে আমার দেখতে, সবুজ কার না ভালো লাগে বলো? সবুজ আর সাদা রঙ একটা সৌন্দর্যই আলাদা, সাদা আর সবুজের একটা মানে কি বলবো ইয়েই আলাদা থাকে, একটা সম্মানই আলাদা থাকে। সাদা যেমন সুন্দর, সবুজও তেমনি কিন্তু সুন্দর হয়। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, আমার তো ভীষণ আগে আমার মনে হয় অরিজিনাল ওই আর্টিফিশিয়াল ফুল বা পাতার থেকে অরিজিনাল এই জিনিসগুলোই বেশি ভালো লাগে দেখতে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের ভালো লাগে কিনা জানি না, একটু কমেন্ট করে জানিও তোমাদের এরকম ভালো লাগে কিনা, ঠিক আছে? তো যাই হোক, এখন স্নান ধান করতে যেতে হবে, তো স্নান ধান করে আসবো, দিয়ে পরে তোমাদের কাছে আসবো।
এই যে বন্ধুরা, এখন লুচির লোম কেটে দিচ্ছি। এই মেজাজ নিবি না,
লুচি লোম কেটে নাও, তোমার ভালোই করছে।
নাহলে ছোট ছোট ঘা বেরোচ্ছে।
ও মা, ও মা, এক করে পড়ে যাচ্ছে তো সেই মুরগির মতো।
কেটে না বাবা, সোনা বাচ্চা তো আমার।
ওকে ও ক্যামেরা করছি বলে মনে হয় রেগে যাচ্ছে।
ক্যামেরা করলেও রেগে যায়, ওর মান সম্মান চলে যাচ্ছে না, ওই জন্য।
ও ক্যামেরা না করলে মনে হয় চুপ করে করতো।
এরকম করে কেটে দেয় দেয়।
না এমনি ভালো, আমাদের ইয়ের মতন না। ওগুলো যেমন খুব বদ ছিল, করতেই দিত না, দেবে না তো দেবেই না। এ কিন্তু সেটা না, করতে দেয়, কাটতে দেয়।
ওই কাটার আগে একটু ভয় পায়।
না কেটে দিলে তো ঘা বেরোচ্ছে, বোঝা যাচ্ছে না।
কি রে বললো, তুই ঘুমিয়ে গেলি ভয়ে?
ও ভাবছে কি ওকে আবার না কেটে দিই, ও সেটাই ভাবছে।
ও তো ছেলে, ওর গায়ে লোম হয়নি।
এই দেখো এখন মুড়ি খাচ্ছি, তরকারি দিয়ে পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে মেখে দিয়েছে মা, এটাই খাচ্ছি, শুয়ে আছে। আর ওইটা কোথায় গেল? ওইটা দেখো কেমন হয়ে গেছে। লুচি, লুচিকে দেখো কেমন হয়ে গেছে। ও তো পছন্দ করে না ক্যামেরা, তাই ক্যামেরা দেখলে রাগ করে। আর আমি পুরো স্নান ধান করে আসলাম, পুরো মাথাটা ভিজিয়ে দিলাম, কারণ ধুলো উড়েছে খুব। খুব ধুলো উড়েছে না, মাথাটা পর্যন্ত ধুয়ে গা হাত পা দিয়ে একবারে ধুয়ে নাইটি ছেড়ে চলে আসলাম। তো চলো ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করে দেবো। টাটা।